আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শখের কসমেটিক্স চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের আমি দেখাবো ডায়মন্ড কাটের 4 পিসের সেট চুড়ি। অনেক সুন্দর এই চুড়িগুলো। আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আইডিয়াল গার্লস স্কুলের সামনে আমাদের দোকান আছে, কসমেটিক্সের দোকান, আপনারা অবশ্যই এখানে আসবেন। আমি যদি আপনাদের চুড়িগুলো দেখাই, এটা সম্পূর্ণ ডায়মন্ড কাটের চুড়ি, ডায়মন্ড কাটের পাথর দেওয়া, 4 পিস করে সেট। এটা 3টা করে সাইজ আছে। আপনারা যদি চুড়িটা দেখেন তাহলে এটা মাল্টি কালার, আপনি যে কোনো ড্রেসের সাথে এটা পরতে পারবেন। এটা 4 পিসের দাম পড়বে মাত্র 300 টাকা। আপনি যদি এটা মার্কেট থেকে নিতে যান তাহলে 400-500 টাকা লাগবে। তো গাইস, আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আসবেন আইডিয়াল গার্লস স্কুলের মার্কেটে। আমাদের মার্কেট সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা থাকে। এই চুড়িটা কিন্তু অনেক সুন্দর, আপনি যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন। এটার ছোট বড় 3টা সাইজ আছে, 24, 26, 28, 3টা সাইজ আছে। আসল কথা হলো এই চুড়িগুলো মার্কেটে বা অনলাইনে অনেক বেশি মূল্য নেয়, এজন্য আমার ভিডিওটি করা। আমাদের কাছে আসলে 4 পিস চুড়ি আপনি মাত্র 300 টাকায় পাবেন। তো ধন্যবাদ গাইস, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন।